আজান ভেসে আসছিল শহরের আকাশে। তখন এক যুবক তাড়াহুড়ো করে মসজিদের দিকে হাঁটছিল। মনে তার এক অদ্ভুত অশান্তি। আমি আসলে কেন নামাজ পড়তে যাচ্ছি? মানুষ আমাকে ভালো বলবে বলে, নাকি সত্যিই আল্লাহ আমাকে ডাকছেন? হঠাৎ তার দৃষ্টি পড়ল একজন বুড়ো মানুষের দিকে। বৃদ্ধটি ধীরে ধীরে এগিয়ে আসছিল, হাতে লাঠি, তবু মুখে শান্ত প্রশান্তি। যুবক জিজ্ঞেস করল, চাচা, আপনি এত কষ্ট করে নামাজ পড়তে আসেন কেন? বৃদ্ধটি মুচকি হেসে বললেন, বাবা, মানুষ দেখুক বা না দেখুক, আমি আসি আল্লাহর জন্য। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত কাজ নির্ভর করে নিয়তের ওপর। মানুষ না জানলেও আল্লাহ জানেন আমি কাদের জন্য হাঁটছি। বৃদ্ধের কথা শুনে যুবকের হৃদয় কেঁপে উঠল। তার ভেতরের গোপন স্বার্থ, দুনিয়ার প্রশংসা সব যেন হাওয়ায় মিলিয়ে গেল। সে ধীরে মাথা নিচু করল। আমি আজ থেকে বদলে যাব। আমার প্রতিটি নামাজ, প্রতিটি কাজ হবে শুধু আল্লাহর জন্য। মসজিদের দরজায় দাঁড়িয়ে তার চোখ ভিজে উঠল নিয়তের শক্তি বুঝতে পেরে। আপনি দেখছিলেন Hedayeter Alok Rekha. ভালো লাগলে শেয়ার করুন আর দোয়া রাখবেন।